নয় বছর আগে দু হাজার দশ সালে পুরান ঢাকার নিমতলীতে অগ্নিকাণ্ডে নিহত হয়েছিল একশো তেইশ জন। ওই ঘটনা দেশ বিদেশে আলোড়ন সৃষ্টি করে। তখন সরকার একটি তদন্ত কমিটি গঠন করেছিল। তারা সতেরো দফা সুপারিশও করেছিল। তাতে বলা হয়েছিল, আবাসিক এলাকা থেকে কারখানা সরানো, আবাসিক এলাকায় রাসায়নিক দ্রব্যের মজুদ ও বিপণন নিষিদ্ধ করা, রাসায়নিক সংশ্লিষ্ট ব্যবসার লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে সতর্কতা, দ্রুত আগুন নেভানোর জন্য আলাদা পানির লাইন ও হাইড্রেন্ট স্থাপন। এগুলো বাস্তবায়নের দায়িত্ব ছিল স্বরাষ্ট্র, শিল্প, স্থানীয় সরকার মন্ত্রণালয় সহ সরকারের বিভিন্ন বিভাগ ও দপ্তরের। কিন্তু গেল নয় বছরে কার্যকর কিছুই যে হয়নি তার প্রমাণ নিমতলীর অদূরে চকবাজারের অগ্নিকাণ্ড। এজন্য সংশ্লিষ্ট বিভাগগুলোর উদাসীনতাকেই দায়ী করছেন এই নগরবিদ।
নয় বছর ধরে বারংবার বলার পরেও একটি সংস্থা তার কার্যক্রম করলো না ফায়ার ব্রিগেড সিভিল ডিফেন্স ছাড়া, এটি মেনে নেওয়া যায় না। ওয়াসাকে দায়িত্ব দেওয়া হচ্ছে হাইড্রেন করার, এইখানে হাইড্রেন করতে সারা ঢাকা শহরে এত কাজ করে, এখানে হাইড্রেন করতে কতদিন লাগে, কত বছর লাগে, সেই কাজটিও তারা করেনি। সবাই মনে করেছে এই দায়িত্ব আমার না। পরস্পরের উপর দোষারোপ করার যে সংস্কৃতি চালু করেছিল সেটিও একটি অন্যতম কারণ। জনগণের যেসব সংস্থা যেমন সিটি কর্পোরেশন, তারাও কোনো উদ্যোগ না নেওয়ার অভাব, সব কিছু মিলে একটা অদৃষ্টবাদিতা যে কিছুই হবে না, এই ধারণা থেকেই ঘটনা ঘটেছে।
সুপারিশ বাস্তবায়নে সরকারের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছে আদালতও। তবে যাদের দায়িত্ব ছিল সুপারিশ বাস্তবায়নে তাদের মধ্যে শিল্প মন্ত্রণালয়ের সচিব বলেছেন তারা তাদের কাজ করেছেন।
এই মন্ত্রণালয়ের যে যে সুপারিশ ছিল সেটা আমরা তো কোন পর্যায়ে গিয়েছি আমরা বলেছি, বাকিগুলো অন্য অন্য মন্ত্রণালয়ের। না না, সেটা কোনো সময় থেমে থাকে নাই। এটা যেই যে মন্ত্রণালয় আছেন আপনারা যদি তাদের কাছে যান, আমরা বিশ্বাস করি তাদের কাগজপত্র দেখলে তারা বলতে পারবেন।
চকবাজারের ঘটনায়ও তদন্ত কমিটি হয়েছে একাধিক, এবারও আসবে সুপারিশ। আর আগের সুপারিশের মতো এবারের সুপারিশও বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে সংশয় রয়ে যাচ্ছে। নূর সিদ্দিকী, মাছরাঙা সংবাদ, ঢাকা।